মনে মনে চিন্তা করছে, গোপাল চুরি করে সত্য, কিন্তু সবার ঘরে করে না। তাই আমি যদি বেঁধে নিয়ে যাই তবে এই বৃন্দাবনে সবাই বলবে দেখো নন্দ মহারাজের ছেলেটা চোর হয়ে গিয়েছে, এটা কলঙ্ক থাকবে না, বেঁধে নিয়ে যাব না। বাঁধলে চুরি আমার ঘরে করেছে, কিন্তু কলঙ্ক সারা বৃন্দাবনে রটে যাবে, তাই তাকে বেঁধে নিয়ে যাব না। কি করেছে? গোপালকে কোলে নিয়েছে, কোলে নিয়ে মায়ের আঁচল দিয়ে গোপালের মুখটি ঢেকে নন্দালয়ে গমন করেছে। নন্দালয়ে গিয়ে সুবলের মা মা নন্দরানীকে ডাকছে, নন্দরানী, ও নন্দরানী। মা নন্দরানী মহল থেকে বের হয়ে দেখলেন যে আবার সুবলের মাই এসেছে। বলে, দিদি এসো, দিদি এসো, মহলে এসো দিদি। সুবলের মা বলে, নন্দরানী আমি বসতে আসিনি গো। বলে, দিদি তাহলে কেন এসেছ? বলে, ওই যে বলেছিলে যে গোপালকে যদি ধরে নিয়ে আসি তবে তুমি এর বিচার করবে, তাই আজ তোমার গোপাল আমার ঘরে চুরি করে ননি খেয়েছে, আর সেই গোপালকে হাতে নাতে ধরে আমি তোমার কাছে নিয়ে এসেছি, তুমি এর বিচার করো নন্দরানী। নন্দরানী বলে, দিদি তুমি কেমন করে আমার গোপালকে ধরবে গো দিদি, গোপাল তো আমার মহলে। বলে, নন্দরানী সেই দিন ধরে নিয়ে আসতে পারিনি বলে যা বলেছ তাই মেনে নিয়েছি, আজ কিন্তু মানব না, আজ আমি মানব না। তোমার মহলে যদি গোপাল থাকে তাহলে আমার কুলে কে? আমি তো গোপালকেই নিয়ে এসেছি। মা নন্দরানী বলে, ঠিক আছে দিদি, ঠিক আছে, তোমার কোলে যদি গোপাল থাকে, দিদি আঁচলটা সরাও তো। আঁচল যখন সরিয়েছে দেখে সুবল।
হরি হরি হরি
আঁচলটা সরানোর পর দেখে সুবলের মায়ের কোলে সুবল। সুবলের মা মনে মনে চিন্তা করছে, ধরে নিয়ে আসলাম গোপাল, নন্দমহলে এসে সুবল হয়ে গেল কেমন করে?
মা নন্দরানী বলে, দিদি গো, আমি বলেছিলাম না আমার গোপাল চুরি করে না, এ তো তোমার নিজের ছেলেকেই তুমি ধরে নিয়ে এসেছো। সুবলের মা বলে, নন্দরানী একটা লজ্জা পেলাম, আমি এটাই বুঝতে পারছি না, গোপাল ধরে নিয়ে আসলাম, নন্দমহলে এসে সুবল হয়ে যায় কেমন করে? ঠিক আছে, আমার ভুল হয়েছে নন্দরানী, আমাকে ক্ষমা করো। আবার সুবলের মুখটা আঁচল দিয়ে ডেকে নন্দমহল থেকে গমন করেছে নিজ গৃহে। নিজ গৃহে গমন করেছে। পথের মধ্যে একজন ব্রজাঙ্গনা বলছে, ও সুবলের মা, সুবলের মা, তুমি কোথায় গিয়েছিলে গো? বলে, দিদি আর বলো না, আর বলো না, দুঃখের কথা কি বলবো দিদি, গোপাল আমার ঘরে চুরি করেছে। আমি বিচার পাওয়ার জন্য গোপালকে ধরে নিয়ে আমি নন্দালয়ে গিয়েছি, নন্দালয়ে গিয়ে সুবল হয়ে গেল কেমন করে, এটাই আমি বুঝতে পারছি না দিদি। ওই ব্রজাঙ্গনা বলে, সুবলের মা, গোপাল যদি ধরে নিয়ে যাও, এটা তো সুবল হওয়ার কথা না। আচ্ছা দেখি আঁচলটা সরাও তো। যখন আঁচলটা সরিয়েছে, দেখে গোপাল।
নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে হরি বল, হরি হরি বল।
ওই ব্রজাঙ্গনার কথায় যখন সুবলের মা আঁচলটা সরিয়ে নিয়েছে, দেখে গোপাল। ব্রজাঙ্গনা বলে, ও সুবলের মা, তুমি না বলেছিলে যে গোপাল সুবল হয়ে গিয়েছে, এটা তো গোপাল। গোপাল বলে, মা, ও মা, তুমি আমার বিচার নিয়ে যাবে না? সুবলের মা বলে, ওরে গোপাল, আমি গোবিন্দের কাছে প্রার্থনা জানাই বাবা, এই জন্মে নয়, কোন জন্মেই যেন তোমার বিচার নিয়ে তোমার মায়ের কাছে আমি না যাই। গোপাল, তুমি আমার ঘরে যেভাবে চুরি করতে প্রতিদিন সেইভাবেই তুমি চুরি করো বাবা, কিন্তু কোনো বিচার আমি চাইব না। আমার ভক্তাধীন ভগবান গোলকের হরি, তিনি ভক্তের ভক্তির কাছে, ভক্তের প্রেমের কাছে বাধা পড়েছে, কোনো অহংকারের কাছে, কোনো শক্তির কাছে আমার গোবিন্দ বাধা পড়েন না। এইভাবে বৃন্দাবনের আমার গোবিন্দ লীলা করেছে। আজ মা নন্দরানী বৃহৎ বান্ডে দধি ঢেলে মা প্রভাত সময়ে কালে মা রজ্জ হাতে নিয়েছে আর নারায়ণকে ডাকছে, ও নারায়ণ, নম নম নারায়ণ,
ও নারায়ণ, ও নারায়ণ, ও নম নম নারায়ণ,
ও নারায়ণ, নারায়ণ, নম নম নারায়ণ।
নারায়ণ, ও নম নম নারায়ণ।
ও তুমি বিপদ ভঞ্জন শ্রী মধুসূদন,
বিপদ ভঞ্জন শ্রীমধুসূদন,
আয় বিপদ ভঞ্জন শ্রী মধুসূদন,
বিপদ ভঞ্জন শ্রীমধুসূদন,
গোলকপতি জনার্দন,
গোলকপতি
ও নারায়ণ, নারায়ণ, নম নম নারায়ণ, ও নারায়ণ।
নম নম নারায়ণ
মা নন্দরানী আমার বৃহৎ ভাণ্ডে দধি ঢেলে মা রজ্জ হাতে নিয়ে নারায়ণকে স্মরণ করে বলছে, নারায়ণ,
নারায়ণ।
আমি যে বাসনা করেছি তোমার সেবায় ননি দেব, সেই বাসনা তুমি আমার পূরণ করো হরি। আজ মা রজ্জ টানছে, হায় দধিমতে নন্দরানী যশোমতী মায় গোপাল নেচে নেচে
দধিমতে নন্দরানী যশমতি মাই গো গোপাল, যশমতি মাই গোপাল রে, গোপাল রে, নেচে নেচে আয়।
ওরে রুম জুমা ঝুম ঝুমুর ঝুমুর শব্দ শোনা যায়,
গোপাল রে। ওরে রুম ঝুমা ঝুম ঝুমুর ঝুম শব্দ শোনা যায়।
ওরে রুম জুমা ঝুম ঝুমুর ঝুমুর শব্দ শোনা যায়,
ওরে রুম ঝুমা ঝুম ঝুমুর ঝুমুর শব্দ শোনা যায়।
গোপাল নেচে নেচে
দধিমতে নন্দরানী যশমতি মাই গো গোপাল, যশমতি মাই গোপাল রে, গোপাল রে, নেচে নেচে আয়।
ওরে মন্তনের শব্দ শুনি জাগে গোপাল নীলমণি গো।
মতনের ওরে মতনের শব্দ শুনে ওরা নাচে গোপাল ঘুরি ঘুরি।
ও ওরে মন্তনের শব্দ শুনি যাকে বাছা নীলমণি গো।
মর্তনের শব্দ শুনে ওরা তাকে বাঁচা নীলমণি গো। ও
ওরে নাচিয়া নাচিয়া বাছা মায়ের কাছে যায়,
ওরা নাচিয়া নাচিয়া বাচ্চা মায়ের কাছে যায়।
ওরে নাচিয়া নাচিয়া বাছা মায়ের কাছে যায়।
ওরা নাচিয়া নাচিয়া বাচ্চা মায়ের কাছে যায়।
গোপাল নেছে নেছে আয়।
দধিমতি নন্দরা যশোমতি মায়ের গোপাল, যশোমতি মাই গোপাল রে, গোপাল রে, নেচে নেচে আয়।
ওরে ওরে পতনের দণ্ড ধরিয়ে নাচে গোপাল ঘুরি ঘুরি গো। ও
মর্তনের ওরে মর্তনের মর্তনের ওরে নাচে বাচ্চা ঘুরি ঘুরি গো। ও
ওরে মন্তনের দণ্ড ধরি নাচে গোপাল ঘুরি ঘুরি গো।
মর্তনের ওরে মর্তনের মর্তনের বাচ্চা গুলি গুলি গো। ও
ওরে ভান্ডের ভেতর হাত প্রসারি তুলে ননি খায়।
বান্দার বাচ্চার হাত প্রসার তুলে না নিকা,
ও বাছাই ভান্ডের ভেতর হাত প্রসারি তুলে ননি খায়।
বান্দার বাচ্চার হাত প্রসার তুলে না নিকা।
গোপাল নেচে নেচে আয়।
দধিমতে নন্দরানী যশমতি মায় গো গোপাল, যশমতি মায় গোপাল রে, গোপাল রে, নেচে নেচে আয়।
ওরে রানী বলে নীলমণি, কেন করো দুষ্টামি রে?
রানী বলে, ওরে রানী বলে, রানী বলে, ও কেন করো এ দুষ্টামি রে?
ওরে রানী বলে, রানী বলে ও নীলমণি, কেন করো এ দুষ্টামি রে?
হ্যালো হ্যালো, রানী বলে, ওরে রানী বলে, রানী বলে, ও কেন করো এ দুষ্টামি রে?
তুমি দেবতা ব্রাহ্মণ মানো না একই বিষম দায়।
দেবতা বামন মানো না একই বিষমরা,
ওরে দেবতা ব্রাহ্মণ মানো না একই বিষম দায়।
দেবতা বামন মানো না একই বিষমরা।
গোপাল নেচে নেচে আয়।
দধিমতে নন্দরানী যশমতি মায় গো, যশমতি মায় নেচে নেচে আয়।
গোপাল বলে ও গো ননি, কোন বাবারে দিতাই ননি গো। ও মা,
গোপাল বলে, গোপাল বলে, গোপাল বলে, মা জননী কোন বাবার দিতালনি গো ও মা।
ওরে গোপাল বলে, গোপাল বলে ও জননী, কোন বাবারে দিতাই ননি গো ও মা।
গোপাল বলে, ওরে গোপাল বলে, গোপাল বলে, মা জননী কোন বাবার দিতালনি গো ও মা।
ওরে তারো বাপের বাপ গো আমি চিনো না আমায়।
তারা বাবা বাবু গো আমি চিনো না আমার,
ও মা গো, তারো বাপের বাপ গো আমি চিনো না আমায়।
তারা বাবা বাবি গো আমি চিনো না আমার।
গোপাল নেচে নেচে আয়।
দধিমথে নন্দরানী যশমতি মায় গো যশমতি মায়, গোপাল রে গোপাল রে নেচে নেচে
ওরে বসুরামানন্দ বলে, পুত্র বাবে কৃষ্ণ পাইলে গো। ও
পশুরামা নন্দে বলে, পুত্র বাবে কৃষ্ণ পাইলে গো ও মা।
ওরে বসুরামানন্দ বলে, পুত্র বাবে কৃষ্ণ পাইলে গো ও মা।
পশুরামা নন্দে বলে, ওরে পুত্র বাবে কৃষ্ণ পাইলে গো ও মা।
ও মা গো মৃত্তিকা গো, কোন কালে কি দেখেছিলে তাই?
ওরে মৃত্তিকা মুখে যদি কেঁদেছিল তাই,
ওরে রানী বলে নীলবনে, কেন করো এ দুষ্টামি রে?
রানী বলে ওরে কেন দুষ্টামি রে?
ওরে দেবতা ব্রাহ্মণ মাননা একই বিষম দায়।
ওরে দেবতা বাবা মাননা কি বিষমাদায়।
ওরে গোপাল বলে ও জননী, কোন বাবারে নিতাই ননি গো।
গোপাল বলে মা জননী,
নিতাই গৌর হরি বল হরি বল।
কোন বাবা নিতাই নিগ ও মা।
ওরে কারো বাপের বাপ গো আমি চিনো না আমায়। আরে কারো বাবার বাপ গো তুমি চিনো না আমায়। কারো বাপের বাপ গো আমি চিনো না আমায়। ওরে কারো বাবার বাপ গো তুমি চিনো না আমায়। ওরে বসুরামা নন্দ বলে পুত্র বাবে কৃষ্ণ পাইলে গো। ও মা। বসুরামা নন্দ বলে
পুত্র ভাবে কৃষ্ণ পাইলে গো।
ওরে বসুরামা, বসুরামা নন্দ বলে পুত্র বাবে কৃষ্ণ পাইলে গো। ও মা।
ওরে বসুরামা নন্দ বলে পুত্র ভাবে কৃষ্ণ পাইলে গো।
ওরে পুত্র বাবে কৃষ্ণ পাইলে গো।
ওরে পুত্র ভাবে কৃষ্ণ পাইলে গো।
ওরে পুত্র বাবে কৃষ্ণ পাইলে গো।
ওরে পুত্র ভাবে কৃষ্ণ পাইলে গো।
ওরে বসুরামা নন্দ বলে পুত্র পাবে কৃষ্ণ পাইলে গো।
ওরে বসুরামানন্দ বলে পুত্র পাবে কৃষ্ণ পাইলে গো।
ওরে মৃত্তিকা বক্ষণ কালে কি দেখিলে তাই,
ওরে নৃত্য করে তালে তালে কি ছিল তাই।
ওরে মৃত্তিকা বক্ষণ কালে কি দেখিলে তাই,
ওরে নৃত্য কালে কি ছিল তাই,
ও মাতা কি দেখিলে তাই,
কি ছিল তাই,
ওরে কি দেখিলে তাই,
কি ছিল তাই।
ওরে মৃত্তিকা কোন কালে কি দেখিলে তাই।
ওরে নৃত্য কালে কি ছিল তাই, ওরে কি ছিল তাই।
গোপাল নেচে নেচে।
দধিমথে নন্দরানী যশমতি মায় গোপাল রে গোপাল রে গোপাল রে নেচে নেচে আয়।